আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রত্যেকের একটি পরিচয় আছে এবং আমরা এক একজন এক এক জায়গা থেকে আমরা একটি উদ্দেশ্য নিয়ে ভর্তি হয়েছি এবং গভীর আশা এবং ইচ্ছা থাকার কারণেই আমরা একত্রিত হয়েছি। তো এখানে আমরা সবাই এক স্তরের না, এক একজন এক একটা স্তরে, সবাই এক স্তরের নয়। তো আমরা বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছি। তো আমাদের এক একজনের পেশা একরকম, সবার পেশা একরকম না। তো আমাদের প্রত্যেকের পরিচয় আমরা দিয়েছি। তো এরপরে যেটা বাকি ছিল সেটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত পরিচয়। আমার গ্রামের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমি দুই হাজার পনেরোতে পনেরোতে দাওরা হাদিস কমপ্লিট করেছি প্রায় দশ বছর আগে, এবং আরবি ভাষা ও নাহু সরফ প্রায় দশ বছর যাবৎ গবেষণা করে আসতেছি আলহামদুলিল্লাহ। তো আমরা যখন ক্লাসে পড়তাম তখন ক্লাসের মধ্যে দুই তিনজন তিন চারজন ছাড়া সবাই আরবি ভাষায় দুর্বল ছিল। হয়তোবা তিন চারজন ভালো বা বুঝে, শুধু তারাই বুঝে, কিন্তু বাকিরা বুঝতো না। কেন বুঝতো না? এর কারণটা হচ্ছে আরবি ভাষা নাহু সরফ এবং আরবি ভাষা গ্রামার এটা একেবারে সহজ বিষয় না। তো এই বিষয়গুলো একটু জটিল বিষয়, এই কারণে বিভিন্ন কারণে অনেকে শিখতে পারে না। কেউ শিখতে পারে না এই জন্য যে আরবি ভাষার ওরকম ভালো শিক্ষক পাওয়া যায় না। আবার কেউ শিখতে পারে না এই কারণে যে আরবি ভাষার শিক্ষক ভালো আছে কিন্তু ছাত্রের আগ্রহ থাকে না, মানে আমার আপনার আগ্রহ থাকে না, ওই কারণে শিখতে পারেনি, এমনও হয়। আবার কেউ শিখতে পারে না এই কারণে যে আগ্রহ আছে কিন্তু মেহনত নাই। আমার ইচ্ছা আছে যে আমি শিখবো কিন্তু আমার মেহনত বা পরিশ্রম আমি করতে পারতেছি না। কেন পারি না? আমার বিভিন্ন পারিবারিক ব্যক্তিগত কারণে আমি মেহনত চেষ্টা করতে পারি না, পরিশ্রম। তো পরিশ্রম না করার কারণে বা শিক্ষকের দুর্বলতা বা ছাত্রের নিজের আগ্রহের কমতি, এছাড়াও বিভিন্ন কারণে আমরা অনেকে আরবি ভাষা সম্পর্কে দুর্বলতা থেকে যাই, শিখতে পারি না।
তো এখন এটার জন্যই কেন শিখতে পারে না, এর কারণটা একটাই, সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আরবি ভাষার যে নিয়ম কানুনগুলো আছে, এই নিয়ম কানুন শেখার যে বইগুলো আছে, এই বইগুলো মূলত অনেক আগেকার বই, সাতশো বছর পাঁচশো বছর আগেকার বই। তো এখন আমাদের বর্তমান জামানার মানুষ যারা আমরা আছি, তো আমাদের আমরা ওই পাঁচশো বছর আগের বই পড়ে সবাই মাথায় ঢুকাইতে পারি না। আমাদের সবার ব্রেন এত ভালো না যে আমরা আগের জামানার পাঁচশো বছর আগের বই পড়ে সহজে আমরা একটা জিনিসকে মাথার মধ্যে ঢুকাইয়া আমরা এটা শিখে নিব। তো যত বই আছে আরবি ভাষা শেখার, সকল বই সব পুরাতন বই, ওই বইগুলো থেকে সবাই শিখতে পারে না। কঠিন আকারে বইগুলো তৈরি করা, সহজ ধাঁচে নয়, কঠিন ধাঁচে। এই কারণে একটা জিনিস সবাই নিতে পারে না। যার ব্রেন খুব ভালো সে হয়তো বা পারে, বা শিক্ষক খুব ভালো সে হয়তো পারে, কিন্তু যদি কোনো দিকে কমতি থেকে যায় তাহলে সে তখন আর পারে না। কারণ বইগুলো হলো এত পরিমাণ পুরাতন বই, যে পাঁচশো সাতশো বছর আগের বই, সেই বইগুলোতে নতুনভাবে কিভাবে একজন বাংলাদেশি ছাত্র শিখবে, তো ওই সিস্টেমে লেখা নাই। এই বইগুলো মূলত হলো হয়তোবা আরবের লেখা, মিশরের লেখা, বা কি বলে আফগানিস্তানের লেখা, এরকম দূরে দূরের লেখকদের লেখা বই। তো তাদের দেশের মানুষের জন্য তারা বইগুলো লিখেছে। এখন আমরা কি তাদের বইগুলো দেখে দেখে শিখি? তো আমাদের দেশের মানুষের জন্য কেমন বই হয় বই হওয়া দরকার, ওইটা আমরা যারা আমাদের বড় ব্যক্তি আছে, যারা এই বই নিয়ে রিসার্চ করে বা যারা গবেষক বর্তমানে আমাদের বাংলাদেশে, তারা এটাকে কোনো গুরুত্ব দেয় না বা মূল্যায়ন করেন না। মূল্যায়ন না করার কারণে যারা আমাদের মতো নতুন শিক্ষার্থী, তারা এই জিনিসগুলো বুঝতে পারে না যে কমতিটা কোথায়। কমতি মূলত এখানে যে যারা আমাদের বড় ব্যক্তি আছে, যারা এ নিয়ে গবেষণা করে, তারা আমাদের জন্য কোনো সহজ সিলেবাস এবং বই তারা আমাদের জন্য তৈরি করে না। আমরা পাঁচশো বছর আগে বই থেকে সবাই শিখতে যাই, এই কারণে শিখতে পারি না। তো যাই হোক, এসব কারণেই আলহামদুলিল্লাহ মারকাযুল উসওয়াতিল হাসানাহ বাংলাদেশ এর পক্ষ থেকে আমরা নাহু সরফ নিয়ে দীর্ঘদিন শুধু গবেষণা করেছি যে কিভাবে একটা জিনিসকে সহজে শেখা যায় এবং যার ব্রেন দুর্বল সেও যেন সহজে শিখতে পারে। খালি মেধাবীরা শিখবে এমন না, যে ব্রেন দুর্বল সে যেন শিখতে পারে, তার জন্য কিছু প্রত্যেকটা জিনিসকে নিয়ে খালি গবেষণা করা হয়েছে যে একজন ব্রেন কম সে বুঝবে কিভাবে, ব্রেন কম ব্যক্তি যদি বুঝতে পারে তাহলে অবশ্যই ব্রেন বেশি সে তো বুঝবেই। তো এই কারণে আমরা আপনাদেরকে যে কাছে যে বইটা দিয়েছি, এই বইটার মধ্যে দেখবেন যে এই কারণগুলো লেখা আছে, যে বইটা লেখার কারণ কি।
তো এখানে আপনাদের এই বইটা কিন্তু অনেক সারসংক্ষেপ আকারে লেখা হয়েছে। তো এই একটা বইয়ের মধ্যে সাতটা বই আছে। বলেন কয়টা বই আছে? সাতটা বই। যেমন এটার মধ্যে মিজান আছে, এই বইটার মধ্যে নামেমির আছে, এই বইটার মধ্যে সরমিয়া তামিল আছে, এই বইটার মধ্যে হেজাতুন নাহু আছে, এই বইটার মধ্যে ইলমু সিগা আছে, এই বইটার মধ্যে ইলমু সরফ আছে। কিন্তু প্রত্যেকটা বিষয়কে যখন আমরা পূর্বের বই থেকে পড়তে যাব তখন আমাদের সময় লাগবে বেশি এবং পড়া বুঝতে পারবো না। কিন্তু এই যে সাতটা বইয়ের সমন্বয়ে যখন একটি সহজ একটি বই তৈরি করা হলো, এখন এই বইটা পারলেই আপনাকে আর সাতটা বই পড়তে হবে না। সাতটা বইয়ের সকল পড়া আপনি একটা বইয়ের মধ্যেই আপনি বুঝে নিতে পারবেন। কিন্তু বইটা অনেক সংক্ষিপ্ত, এই কারণে আমাদের এই বইটা পড়ে কিছু কিছু ছাত্র কঠিন মনে করে। দেখেন কঠিন হওয়ারই কারণ, কারণ দেখেন সাতটা বইয়ের সমন্বয় একটা বই তৈরি। এখন এই বইয়ের প্রত্যেকটা লাইন আপনাকে খোলা খোলা খোলামেলাভাবে বুঝতে হবে, প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা কেন কিভাবে লেখা হলো, উদ্দেশ্য কি, কারণ কি, প্রতিটি জিনিস খুলে খুলে আপনাকে বুঝতে হবে। এবং আমাদের যে ক্লাস করা হবে, ক্লাসের যে ভিডিও দেওয়া হবে, এই ভিডিও দেখে দেখে আপনাকে প্রত্যেকটা উদ্দেশ্য শিখতে হবে। আপনি এমন না যে আপনি ক্লাস করবেন না, খালি বই দেখে একে একে পড়ে নেবেন, তাহলে কিন্তু পারবেন না। কারণ বইটা হলো সংক্ষিপ্ত। তো সংক্ষিপ্ত বই, এখন আপনি যদি প্রত্যেকটা উদ্দেশ্য ক্লাস করে করে বুঝেন এবং ক্লাসের পরবর্তী আবার সেটা ভিডিও দেখে বুঝেন, তাহলে আপনি দুইভাবে বুঝবেন। একটা ক্লাস করে বুঝলেন নগদ, পরবর্তী যে ক্লাসের ভিডিও হলো সে ভিডিও দেখে আবার বুঝলেন। তো যখন দুইভাবে আপনি জিনিসটা বোঝার চেষ্টা করলেন, তখন আপনি অবশ্যই সে পড়াটা, কঠিন পড়াটা আপনি সহজে বুঝে নেবেন। এবং আমাদের এখানে আপনার এক নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত একটা বই শেষ করা হয়েছে, অথচ এই পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত মিজান বই, এই মিজান বইটা অন্য কিতাবে একশো পৃষ্ঠা লেখছে, একশো পৃষ্ঠার পর আমাদের এখানে প্রথম পঁচিশ পৃষ্ঠা লেখা হয়েছে। তো এরকমভাবে আমাদের প্রত্যেকটা জিনিসকে মানে শর্ট করে করে যেগুলো জরুরি সেগুলো আমরা লিখছি, যেগুলো জরুরি না বা সময় নষ্ট হবে সেগুলো আমরা লিখে নাই। কারণ এ আপনারা বা আমরা যারা ক্লাস করতেছি আমরা সবাই কিন্তু ছোট না, আমরা সবাই বয়স বয়স্ক, কারো বয়স তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, বিশ, বিশের নিচে আশা করি কেউ নাই বা বিশের কাছাকাছি। তো এখন আমরা যদি দীর্ঘ সময় ধরে বই পড়ি আমাদের সময় নষ্ট হবে, আমাদের মন আগ্রহ নষ্ট হয়ে যাবে। এই কারণে আমাদের এই বইটার মধ্যে যে জিনিসগুলো জরুরি সেগুলোই লেখা হয়েছে। তো এই বইটার মাধ্যমে আপনি যদি পরিপূর্ণভাবে মেহনত এবং চেষ্টা করতে পারেন, ক্লাস করেন, তাহলে আপনি এই বইটার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন।
তো এটা হলো আমাদের ক্লাসের কিছু নিয়ম। তো এখন অনলাইনে আমাদের প্রায় চারশো মতো ছাত্র আছে সারা বাংলাদেশ এবং দেশের বাইরে মিলে। তো আসলে কারা অনলাইনে সফলতা পায়, কারা পারে না, এটা বলবো। এক নম্বর হচ্ছে অনেকে মনে করে যে আমি ক্লাসে এখন জয়েন করবো না, ক্লাসে আমি ক্লাসে ভিডিও দেওয়া হবে, পরবর্তী ক্লাসে ভিডিও দেখে শিখে নেবো একা একা। তাহলে আপনি কিন্তু ক্লাসের বরকত পেলেন না। হতে পারে আপনি ক্লাসের মধ্যে একটা জিনিস যেভাবে বুঝবেন, পরবর্তী ভিডিও দেখে সেভাবে বুঝবেন না। আবার অনেক সময় এমন হয় যে ক্লাসের মধ্যে একটা জিনিস বলা হয় যেটা আপনার রেকর্ড হয় না, মানে রেকর্ড হয় কোন জিনিসটা, রেকর্ড হয় শুধু মূল পড়াটা রেকর্ড হয়, কথা বুঝবেন। তো মূল পড়াটা শুধু রেকর্ড হয়, পড়ার বাইরে যেগুলো প্রাসঙ্গিক আপনাদের সাথে আলোচনা হবে, পড়া জিজ্ঞাসা করা হবে, পড়াশোনা হবে, প্রশ্ন উত্তর হবে, তো পরিপূর্ণ ক্লাসটা কিন্তু রেকর্ড হয় না। মনে করো এক ঘন্টা ক্লাস, এক ঘন্টা ক্লাসের পরিপূর্ণ পড়াটা রেকর্ড হবে না। রেকর্ড হবে কোনটা, যেটা আপনার শুধু খালি যেটা পড়া দেওয়া হবে সেটা। এখন আসেন যে হুজুর আপনি এক ঘন্টা ক্লাস কেন রেকর্ড করেন না, পরিপূর্ণ ক্লাস। দেখেন পরিপূর্ণ ক্লাস রেকর্ড করলে আপনার জন্য সমস্যা হবে। সমস্যা কি হবে, যে আপনি যখন পরবর্তী ক্লাসটা দেখবেন তখন আপনার মূল পড়া না দেখে আপনি প্রাসঙ্গিক কথা দেখতে দেখতে আপনার দশ পনেরো মিনিট পার হয়ে যাবে। তো এই কারণে আমরা মূল ক্লাসের ভিডিওটা খালি মূল পড়াটাই থাকে, যাতে করে পরবর্তীতে আপনি যেন আধা ঘন্টার মধ্যে বা বিশ মিনিটের মধ্যে ভিডিওটা দেখে বা ভিডিও অনুযায়ী পড়ে আপনি পড়াটা শিখতে পারেন। এই কারণে এটা যারা আগে ক্লাস করেছে এবং আপনারাও একসময় বলবেন যে না, ক্লাসটা পরিপূর্ণ ভিডিও না করে যেটা মূল পড়া শুধু সেটা ভিডিওটা দেন। আর পরিপূর্ণ ক্লাসের ভিডিও নিতে হলে তখন তো আপনার এতগুলো ভিডিও, আপনি লম্বা ভিডিও আপনি দেখতে পারবেন না, সময় পাবেন না। এই কারণে আমরা ক্লাসের মূল যে পড়াটা থাকবে, যেটা মূল আসল উদ্দেশ্য, সেটা বিশ মিনিট বা পঁচিশ মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা, মানে এই বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই রেকর্ডটা করব মূল পড়াটা। তো এই কারণে দেখেন এই পড়াটার আগে যে কথাগুলো বলা হবে বা ক্লাস শেষ আরো যে অতিরিক্ত কথাগুলো বলা হবে, তো সেই কথাগুলো আপনি কিন্তু পাবেন না যদি ক্লাস না করেন। এই কারণে আপনার ক্লাসটা করতে হবে জরুরি। তো এটা হচ্ছে এক নম্বর কাজ। তো যারা ঠিক মতো ক্লাস করে না, ক্লাস না করার কারণে পরবর্তী ক্লাসে পড়া বুঝে না, আবার পরবর্তী ক্লাস করে না, এর কারণে পরবর্তী ক্লাসে পড়া আবার সে বুঝে না। এভাবে যদি সে দুই দিন তিন দিন ক্লাস না করে, তো ক্লাস না করতে করতে সে এক সময় পড়া আর বুঝতে মন চায় না, সে পড়া তার কাছে বুঝতে অনেক কঠিন লাগে। তো কঠিন লাগার কারণে সে এক পর্যায়ে নিজের ইচ্ছায় সে ক্লাস করা বন্ধ করে দেয়। ক্লাস যখন বন্ধ করে দেয় তখন সে আর পড়া শিখতে পারে না। তাহলে দেখেন আপনি কিন্তু অনেক আগ্রহ সহকারে ভর্তি হয়েছিলেন, কিন্তু আপনি ক্লাসে পড়া বুঝতে পারতেছেন না, তখন বলবেন যে ওস্তাদ আমরা পড়া বুঝতে পারতেছি না বা আমি পড়া বুঝতে পারতেছি না। তখন কিন্তু আপনি কেন বুঝতে পারতেছেন না এই কারণটা বুঝলেন না, কিন্তু আপনি বললেন যে আমি পড়া বুঝতে পারতেছি না। কিন্তু এই যে না বোঝার কারণটা কি, হয়তো আপনি নিয়মিত ক্লাস করেন নাই বা নিয়মিত ক্লাস করেছেন কিন্তু পড়া শোনান না।
তো আমাদের এখানে অনলাইনে ক্লাস করার জন্য নিজের আগ্রহ থাকতে হবে সবচেয়ে বেশি। আর আগ্রহটা কিভাবে প্রমাণ হবে? যে নিয়মিত ক্লাস করতে হবে এবং ক্লাসে পড়াশোনা হতে হবে, এই দুইটা কাজ। যদি এই দুইটা কাজ করতে পারেন, যে নিয়মিত ক্লাস করবেন এবং পড়াশোনাবেন, তাহলে আপনি ইনশাল্লাহ শিখতে পারবেন। আর আশিকুর রহমান ভাই একটা কথা বলেছেন, আশিকুর রহমান ভাইয়ের কথার উত্তর দিই আমি। উনি বলছেন যে সবাই তো শিক্ষিত, আমি তো নতুন বা আমি জেনারেল, আমি পারবো কি? দেখেন, আমি আপনাকে একটা কথা বলছিলাম যে আমাদের এখানে একজন ডাক্তার আছে, এরকম একজন না অনেকজন অনেকজন ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এবং এছাড়াও জেনারেল লেভেলের আলিয়া মাদ্রাসার কামিল পাশ করা এবং আলিম দাখিল পাশ করা, এরকম জেনারেল লেভেলের এসএসসি পাশ করা, তো এরকম ধরনের অনেক ধরনের ছাত্র আমাদের এখানে ভর্তি হয়। কিন্তু তারা যখন চেষ্টা করে তারাও শিখতে পারে। আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পড়ে গেছে এবং শিখতে পারছে, এবং সে আমাদের এখানে কোর্স করে সে আবার বহির্বিশ্বে ভর্তি হওয়ার জন্য আবেদনও করছে, মানে আমাদের এখানে শেখার পরে, আরবি শেখার পরে। তো এই কারণে বলি আমি যে দেখেন, এটা মূলত জেনারেলদের জন্যই ক্লাস। এই ক্লাসটার মধ্যে এমনভাবে বোঝানো হবে যে জেনারেল যে সে পড়াটা বুঝবে। তো মনে রাখেন যে জেনারেলকে উদ্দেশ্য করে আমরা পড়াগুলো বলবো এবং তাদেরকে উদ্দেশ্য করে আমরা পড়াগুলো উত্তর দিব, বুঝাই দিব। এখন একজন যদি জেনারেল ভাই শিখতে পারেন, তাহলে আপনি মাদ্রাসার হেফজখানা ওস্তাদ, আপনি কিতাব বিভাগের, অথবা আপনি মসজিদের ইমাম, বা আপনি খতিব, বা আপনি একটা প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, তাহলে অবশ্যই আমি আশা করি যে আপনারা অবশ্যই বুঝবেন, একশো একশো পার্সেন্ট বুঝবেন। কারণ আমরা জেনারেলদেরকে উদ্দেশ্য করে পড়াগুলো সহজভাবে বলবো, সহজভাবে পেশ করব। এবং এই কারণে আপনি শুধু দুইটা নিয়ম ফলো করবেন, একটা হলো ক্লাস করা আর দুই নম্বর পড়া শোনানো। যদি এই দুইটা গুণ আপনার মধ্যে থাকে, কি নিয়মিত ক্লাস এবং পড়া শোনানো, তাহলে ইনশাল্লাহ আপনি একশো থেকে একশো ভাগ নিশ্চিত থাকেন যে আপনি শিখতে পারবেন। এবং যদি আপনি এই দুইটি জিনিস মানতে না পারেন, তাহলে আপনার দায়িত্ব আপনি নিজে বহন করবেন। তাহলে আপনার দায়িত্ব আমরা বহন করতে পারবো না যে আপনি শিখতে পারবেন কিনা। কিন্তু যদি আপনি এই দুইটা কাজ করতে পারেন, যে নিয়মিত ক্লাস এবং পড়া শোনানো, ক্লাসে পড়া শোনানো, তো আমাদের ক্লাসের প্রতিদিন ক্লাসের প্রথম প্রথমে কিন্তু আমরা পড়াগুলো শুনবো। মানে আমাদের নয়টার সময় ক্লাস শুরু হবে, নয়টা থেকে নিয়ে সাড়ে নয়টা বা যতক্ষণ লাগে, বা নয়টা থেকে নিয়ে সোয়া নয়টা, এই প্রথম পনেরো মিনিট বা বিশ মিনিট আমরা পূর্বের ক্লাসে পড়া শুনবো। ঠিক আছে? তাহলে ক্লাস শুরু হওয়া মাত্রই মনে রাখবেন যে আপনাকে পড়া শোনাইতে হবে। এখন ক্লাস পড়া শোনানোর ক্ষেত্রে আমি কিন্তু নাম বলবো না, খালি কি বলবো কি একজন শোনান আর একজন শোনান, এভাবে বলবো। কারণ দেখেন, আমি যদি নাম বলি তাহলে এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। ভালো কেমনে হতে পারে, আপনি শোনাতে চাচ্ছেন না কিন্তু আপনি পড়াটা শোনাইলেন, তাহলে আপনার একটু ভালো হলো, সাহস হলো, বাড়লো যে আপনি পড়া শোনাতে পারতেছেন, আপনার পড়া আগ্রহ একটু বাড়বে, এটা আপনার ভালো হলো।
আর একটা হলো আপনার খারাপ, যদি আমি নাম ধরে বলি যে অমুক ভাই পড়াশোনা, আশিকুর রহমান পড়াশোনান, এখন আশিকুর রহমান ভাই যদি পড়াশোনাতে না পারেন বা উনি ইচ্ছা করে পড়াশোনাতে না চান, তাহলে আমি যখন ওনাকে বারবার নামটা বলবো যে আশিকুর রহমান পড়াশোনান পড়াশোনান, তখন উনি কিন্তু মনে একটা কষ্ট পেতে পারেন যে বারবার আমাকে কেন বলতেছে পড়াশোনা, অন্য কেউ নাই। তো দেখেন উনি যদি পড়াশোনায় তাহলে ওনার তো অবশ্যই লাভ আছে, উনি পড়া শিখতে পারবে। আর আশিকুর রহমান যদি পড়া না শোনান তাহলে আপনি একটা শরম পাবেন, আপনার কাছে কষ্ট লাগতে পারে বা আপনার কাছে খারাপ লাগতে পারে যে আমার কাছে বারবার কেন পড়াশোনা চাচ্ছিস। তো এই কারণে আমি আপনাদের কারোর নাম বলবো না যে পড়াশোনা, ঠিক আছে? আমি শুধু একজন ব্যক্তির নাম নিব, সেটা হচ্ছে সাকিব মুনতাসির, ঠিক আছে? তো আপনার শুধু নামটা নিব, আপনি যদি ক্লাসে থাকেন তাহলে, এছাড়া আপনি ছাড়া কারোর নাম নিব না। আপনার নাম কেন নিব?
জি।
কারণ জি, কারণ আপনার নাম নিব এই কারণে যে আপনি আমাকে সরাসরি এখানে থাকছেন, আমাদের প্রতিষ্ঠানে দেখে গেছেন, আমাকে চিনেন, আপনি তো আমি চিনি, এই কারণে শুধু আমি আপনার নামটা নিব। আর আপনি রাগ করবেন কি করবেন না এটাও আমি জানি, বিধায় আমি আপনার নামটা নিব, কিন্তু এছাড়া অন্য কারো নিব নাম নিব না। কারণ আমি দেখেন সবাইকে আমি সরাসরি চিনি না এবং আপনারাও আমাকে সরাসরি চিনেন না, এই কারণে আপনারা আমার দ্বারা কোনো কষ্ট পান এটা আমি চাই না। তো এই বিধায় আমি আপনাদেরকে আগে বলে দিচ্ছি যে আপনারা নিজ দায়িত্বে সবাই পড়াশোনাবেন, যেন আপনাদের কারোর নাম বলতে না হয় যে অমুক পড়াশোনান। তো প্রথমে আসা মাত্রই পড়াটা শোনাবেন এবং পড়া শোনানো হয়ে গেলে এরপরে আমি তখন আবার নতুন পড়া শুরু করব। এবং ক্লাসে যে ভিডিও হবে সে ভিডিওটা আপনাদের গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হবে। এখন আসেন এই গ্রুপ যে দেওয়া হয়েছে এই গ্রুপের কাজ কি কি, এই কাজ কি কি আপনাদেরকে লিখে দেওয়া হয়েছে একবার। তা আবারও বলছি যে আপনারা অনেকে ভর্তি হয়েছেন মাওলানা কোর্সে, অনেকে ভর্তি হয়েছেন নাহু সরফ প্রশিক্ষণে, আবার আরবি শেখার জন্য অথবা প্রথম বর্ষে। তাহলে আপনি যে উদ্দেশ্যে ভর্তি হন, আমাদের সকলের উদ্দেশ্য প্রাথমিকভাবে একটাই, সেটা হচ্ছে আমাদের আরবি ভাষা শেখা। তো আরবি ভাষা শিখলে আপনার নাহু সরফ শেখা হবে, আরবি ভাষা শিখলে মাওলানা কোর্সেরও প্রথম বর্ষ হবে, আরবি ভাষা শিখলে আপনার মাদার নিসাবও হবে। তো এই কারণে আমাদের প্রত্যেক জি ঠিক আছে। তো আমাদের ক্লাসগুলো হবে আপনার আরবি ভাষা শেখার জন্য। তো আমরা এই আরবি ভাষাটা যদি শিখতে পারি তাহলে আমরা কোরআন হাদিসে অর্থ করা শিখব, বিভিন্ন কোরআন আয়াতে অর্থ করা শিখব, হাদিসে অর্থ করা শিখব, এবং আরবি ভাষার আমরা যে উদ্দেশ্যে ভর্তি হয়েছি, যে কোনো আলিয়া মাদ্রাসার বই, কওমি মাদ্রাসার বই এবং কোরআন হাদিস বুঝা, এ সব জায়গায় আমাদের এটা কাজে লাগবে। ঠিক আছে? তাহলে এখন আমরা যে উদ্দেশ্যে যে ভর্তি হই না কেন, আমাদের প্রত্যেকটা উদ্দেশ্য একটাই, আরবি ভাষা শেখা। তো এটা শেখা আমাদের কাজে লাগবে এই ক্লাসে। তো এখন আমরা এই নিয়ম অনুযায়ী সবাই আমরা ক্লাস করব এবং ক্লাসে নিয়মিত পড়াগুলো শোনাবো। তো এখন আমাদের কথা এখানে শেষ। আর আর একটা কথা হলো যে এই গ্রুপটা কেন তৈরি করা হয়েছে। এই গ্রুপের সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে পড়াগুলো ক্লাসে শিখব বা ভিডিও দেখে শিখব, ভিডিও দেখে শেখার পরে সে পড়াগুলো যখন আমাদের মুখস্থ হয়ে যাবে তখন আমরা পড়াগুলো গ্রুপে শোনাই দেবো ভয়েস দিয়ে দিয়ে। ঠিক আছে? এটা আমাদের সর্বপ্রথম কাজ, যে আমরা ভয়েসের মাধ্যমে পড়াগুলো গ্রুপে শোনাই দিব। তো শুনাইলে কি লাভ? দেখেন আপনার পড়াগুলো কিন্তু আমি শুনবো, আপনারা প্রত্যেকে পড়া শোনাবেন, আমি প্রত্যেকে পড়া ভয়েস দেখে শুনে নেব। তাহলে শুনলে কি লাভ হলো? ক্লাসের প্রথম দিকে আপনাকে পড়াটা আমি দ্বিতীয়বার জিজ্ঞাসা করবো, তখন দ্বিতীয়বার পড়াটা বলবেন। তাহলে আপনি যদি আগে একবার শোনায় রাখেন ক্লাসে, ক্লাসের আগেই গ্রুপের মধ্যে, পরবর্তীতে আবার আপনার আবার ক্লাসে শোনালেন, যখন দুইবার পড়াটা শোনালেন তখন আপনার পড়াটা কি হলো, মন বা খুব ভালো করে পড়াটা হইলো। এবং আপনি এটা এক নম্বর গ্রুপের কাজ। দুই নম্বর গ্রুপের কাজ হলো যে আপনি যে কোনো একটি পড়া বুঝতে পারতেছেন না, ক্লাস করলেন এবং ভিডিও দেখলেন কিন্তু কোনো একটা বিষয় বুঝতে পারতেছেন না, তো ওই প্রশ্নটা আপনি গ্রুপে করবেন। তো গ্রুপটা সবার জন্য খোলা থাকবে প্রশ্ন করার জন্য, তো সবাই যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন। এবং দেখেন আমি আর একটা কথা বলি যে দেখেন আপনার ব্রেন যত দুর্বল হোক, আপনি চেষ্টা করলে পারবেন একশো পার্সেন্ট নিশ্চিত। এটা আমি একশো পার্সেন্ট বলবো যে আপনি চেষ্টা করলে পারবেন। আর আমরা এমনভাবে শেখাবো যে আপনি জিরো লেভেলের, আপনি জেনারেল, আপনি জেনারেল শিক্ষার্থী মনে করে কিন্তু আমরা আপনাকে শেখানোর চেষ্টা করব সহজভাবে। এখন আপনি চেষ্টা করবেন, পড়া মুখস্থ করবেন। হতে পারে কোনো একটা পড়া বুঝতে পারতেছেন না, তাহলে আপনি গ্রুপে প্রশ্ন করবেন যে আমি এই পড়াটা কিভাবে করব। আপনি ক্লাস করবেন, ভিডিও দেখবেন, তারপরে বুঝতে পারতেছেন না, তখন আপনি এটা প্রশ্ন করবেন গ্রুপের মধ্যে। এটা হচ্ছে গ্রুপের কাজ। আর এটা দুইটা হলো মন মেন জরুরি দুইটা কাজ গ্রুপের। আর এছাড়াও ক্লাসের লিঙ্ক দেওয়া হবে গ্রুপে, ক্লাসের কখন সময় হচ্ছে বা কোনো কোন কারণে আজকে আমি ক্লাস করতে পারবো না, তো ওই জিনিসটা আমি গ্রুপে জানাবো যে আমি ক্লাস করতে পারতেছি না। আবার যে ক্লাসে ভিডিও হবে সে ভিডিও লিঙ্কটা আমি এই গ্রুপে দিয়ে দিব। তো ভিডিও লিঙ্ক দেওয়ার পরে আপনারা ওখানে এমবি কিনে রাখবেন সবাই। এমবির মাধ্যমে এই ভিডিওটা দেখতে পাবেন সবসময়ের জন্য, মানে এটা ইউটিউবে আমাদের আপলোড হয়ে যাবে। তো এরপর থেকে আপনি যে কোনো সময় ভিডিও, আপনার মোবাইল নষ্ট হয়ে গেলেও আপনি ভিডিও পাবেন, আপনার যে কোনো সমস্যা হয়ে গেলেও আপনি ভিডিও পাবেন, আপনার মোবাইল কেউ হারিয়ে ফেললেও নতুন মোবাইল কিনবেন, ভিডিও আপনি পাবেন। তো এই কারণে আমরা এটা ইউটিউবে আপলোড দেওয়ার পরে আপনাকে লিঙ্কটা দিব, যার কারণে আপনি ইউটিউবে এটা দেখতেও পারবেন যে কোনো সময়, আবার সেভ করে রাখতে পারবেন, মোবাইল সমস্যা হলে দেখতেও পারবেন। এই সিস্টেমে আমরা ভিডিওগুলো আপনার কাছে দিব। এরপরে পড়া বুঝতে সমস্যা হলে সমাধানের জন্য প্রশ্ন করবেন। নিয়মিত পড়াশোনা এবং মূল্যায়নের জন্য এই গ্রুপটা খোলা হয়েছে। তাহলে এই সমস্ত কারণ আপনারা গ্রুপটা ব্যবহার করবেন এবং গ্রুপে পড়া ছাড়া অন্য কোনো বিষয়ে আমরা কেউ মেসেজ করব না, শুধু পড়া বিষয়ে প্রশ্ন করব যে ভাই এই পড়াটা কি, বা এই পড়াটা আমারটা শুনেন, বা এই পড়াটা কি, বা এই পড়াটা দেখেন আমার হয়েছে কিনা। তো এরকম এ ধরনের যত ধরনের প্রশ্ন হতে পারে এই সকল ধরনের প্রশ্ন আমরা গ্রুপের মধ্যে করব, ঠিক আছে? তাহলে আমাদের আজকের ক্লাসের সারাংশ এটাই যে আমরা কিভাবে ক্লাস করব এবং কিভাবে শিখতে পারবো, ঠিক আছে? তো আমাদের ক্লাসের যে পড়াটা, এই পড়াটা আগামী ক্লাস থেকে ইনশাল্লাহ শুরু হবে। দেখেন আমি আরেকটা কথা বারবার বলতেছি যে আপনার ব্রেন কম হোক বা বেশি হোক, আপনি জেনারেল হন বা যে কোনো লেভেলের হন, আপনি পড়া বুঝতে পারবেন একশো পার্সেন্ট নিশ্চিত, যদি আপনি আরবি কোরআন শরীফ পড়তে পারেন। তাহলে এখন মেহনত এবং চেষ্টা যদি থাকে এবং নিয়মিত ক্লাস করেন এবং ক্লাসে পড়াশোনান, তাহলে আপনার দায়িত্ব আমরা আপনাকে নিয়ে নিলাম যে আপনি ইনশাল্লাহ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পারবেন এবং যে কোনো ধরনের ইবারত আপনি ইনশাল্লাহ পড়তে পারবেন। তো আপনাদের ক্লাসে একজন ছিল, উনি একটু আগে বের হয়ে গেল, সাকিব মুনতাসির। তো উনি কিন্তু আমাদের এখানে আবাসিক এখানে প্রায় কিছুদিন ক্লাস করেছেন। তো উনি যেহেতু একটা প্রতিষ্ঠান করেছে, ওনার নিজস্ব প্রতিষ্ঠান একটা আছে, তো এই কারণে উনি এখন অনলাইনে ক্লাস করতেছে। তো এছাড়া উনি আমাদের এখানে দেখে গেছে যে আমাদের এখানে একবারে জেনারেল থেকে জেনারেল যিনি কিছুই বুঝে না, এরকম ছাত্র আমাদের এখানে আলহামদুলিল্লাহ আসে এবং শিখতে পারে এবং শেখার পরে সফলতা অর্জন করতে পারে। তো আমাদের এখানে অনেকজন যারা অন্যান্য ব্যাচের কথা বলি, অনেকে আছে ডাক্তার, অনেকে আছে ইঞ্জিনিয়ার, অনেকে সাধারণ মানে জেনারেল শিক্ষার্থী, বিভিন্ন পর্যায়ের ব্যক্তি আছে, ইমাম খতিব, মাদ্রাসার পরিচালক, দায়িত্বশীল, সব কিছু আছে। তো আশা করি আপনারা অনেক আশা করে অনেক মনের আশা নিয়ে ভর্তি হয়েছেন, যেন আপনাদের আশাটা পূর্ণ হয়। পূর্ণ হওয়ার জন্য আমি কিন্তু আপনাদের কাছে কথা বললাম, যেন আপনারা মনের আশাটা পূর্ণ করতে পারেন। এবং আমাদের এর আগে একটা ক্লাস যেটা হয়, ওই ক্লাসটার মধ্যে হাটহাজারীর হাটহাজারী থেকে একজন, মানে উনি আমার থেকে অনেক বড় বয়সের, তো আমার বড় ভাই স্তরে, ওনার বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি, উনি এবং ওনার মেয়ে মানে দুইজনই ক্লাস করে একসাথে।